ওকে, হ্যাঁ সুস্মিতা, গুড ইভিনিং। হ্যাঁ, গুড ইভিনিং। ওকে, চলো আজকে তোমাদেরকে ক্লাস করানো। তো কিছু কিছু ইউটিউবে ক্লাস আছে, সেগুলো দেখাচ্ছি। চলো, 1 নম্বর, আজকে আমরা যে ফিজিক্সের যে টপিকটা পড়বো সেই ফিজিক্সের টপিকটার নাম হচ্ছে কি Unit বা একক। এই Unit বা একক কিসের জন্য আমাদের ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে পঞ্চায়েতের জন্য, PSC, ANM, GNM, WBP, KP এবং আপকামিং যে এক্সামিনেশনগুলো আছে তাদের জন্য ইম্পর্টেন্ট। ওকে, তো আমাদের প্রিভিয়াস ইয়ার বা প্রিভিয়াস ক্লাসের যে হোমওয়ার্কগুলি আছে সেই প্রিভিয়াস ক্লাসের হোমওয়ার্কগুলো আমরা এক এক করে দেখে নিই। দেখে নিলে আমরা পরবর্তীতে আজকে আমরা ইউনিটের কোশ্চেন করব। তো প্রত্যেকে তৈরি, চলো শুরু করি। ফার্স্ট কোশ্চেন, একটি সমতল আয়না। First question, normal speed 2, একটি সমতল আয়না দ্বারা গঠিত চিত্র হলো সর্বদা ভার্চুয়াল ও খাড়া, বাস্তব ও খাড়া, বাস্তব ও উল্টানো, ভার্চুয়াল ও উল্টানো। কি উত্তর হবে প্রত্যেকে বলো, কি উত্তর হবে বলো, প্রত্যেকে বলো কি উত্তর হবে। যারা যারা দেখছো কমেন্ট বক্সে জানাও। একেরটা ডি, ভার্চুয়াল এবং উল্টানো। উল্টানো বলতে কিরকম উল্টানো বলতে চাইছো? উল্টানো বলতে যেটা হবে সেটা হচ্ছে বলতে পারো ভার্চুয়াল এবং উল্টানো। তাহলে রাইট অ্যান্সার কি? ভার্চুয়াল এবং উল্টানো। একদম ঠিক বলেছো সুস্মিতা। নেক্সট কোশ্চেন 2, চোখের যে অংশ ইমেজ রূপান্তরের জন্য দায়ী একটি বস্তু স্নায়ু সংকেত হলো, তার নাম কি? Iris, optic nerve, vitreous humour না রেটিনা? কি উত্তর হবে বলো, কি উত্তর হবে বলো?
2 নম্বর কোশ্চেনটার উত্তর বলো। ইমেজ রূপান্তর করে কে? Iris, optic nerve, vitreous humour না রেটিনা? Vitreous humour. আর কোনো উত্তর? অনুপম ছাড়া আর কেউ উত্তর দিচ্ছ? দুই একটা ডি, রেটিনা। রেটিনা হচ্ছে রাইট অ্যান্সার। রেটিনা হচ্ছে কি? রেটিনা হচ্ছে রাইট অ্যান্সার। সুস্মিতা ঠিক লিখেছো। নেক্সট কোশ্চেন 3 নম্বর, সূর্য দ্বারা আলোর রং কি? হলুদ, কমলা, লাল না সাদা? হলুদ, কমলা, লাল না সাদা? কি উত্তর হবে বলো? কি উত্তর হবে বলো? বলো চারের কোশ্চেনটা কি উত্তর হবে? চারের কোশ্চেনটা সি, সূর্যের দ্বারা নির্গত রং কি? লাল। ভুল উত্তর, সুস্মিতা ভুল উত্তর দিয়েছে। অন্য কেউ? অন্য কেউ? অনুপম চারেরটা সি, ভুল উত্তর। সূর্য থেকে নির্গত রং কি হয়? সূর্য থেকে নির্গত রং হচ্ছে সাদা। যখন আমাদের কি হচ্ছে এইরকম ভাবে একটা প্রিজমের মধ্যে এদিকে আমি সাদা আলো দিচ্ছি, তখন এইদিকে সাতটা রং বেরোচ্ছে। সাতটা রং যখন বেরোচ্ছে তখন আমার কি হবে? তখন আমাদের একটা বর্ণালী সৃষ্টি হবে বা বেনিয়া কলা সৃষ্টি হবে। তাহলে স্যার লাল রং কেন দেখতে পাই? লাল রঙের তরঙ্গ দৈর্ঘ্য বেশি বলে আমরা লাল রঙকে দেখতে পাই। লাল রঙের, এই লাল রঙের ওয়েভ লেন্থ, এই লাল রঙের কি বেশি থাকে না, এই লাল রঙের ওয়েভ লেন্থ বেশি থাকে, তার জন্য আমরা এই লাল রংটাকে দেখতে পাই। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, ছবির মোট সংখ্যা কত হবে যখন দুটি আয়নার মধ্যে থাকা একটি অপরের কাছে হবে, কোণ হচ্ছে 120 ডিগ্রি। মানে দুটো আয়না আছে, সাপোজ এই একটা আয়না আর এখান থেকে 120 ডিগ্রি দূরে এই একটা আয়না, তাহলে এই মাঝখানে যদি কোনো একটা বস্তু থাকে তাহলে ছবির সংখ্যা কত হবে? সুস্মিতা ভুল উত্তর দিয়েছো আগেরটা, চন্দ্রা ভুল উত্তর দিয়েছো, চারেরটা সি। আচ্ছা এই চারেরটা বলছে সি। আচ্ছা আচ্ছা দেখো তাহলে চারেরটা কি ফর্মুলা? 360 বাই থিটা মাইনাস 1, তাহলে 360 বাই 120 মাইনাস 1, তাহলে কত উত্তর হবে এখান থেকে? 360 বাই 20 মানে 3 12 36। তাহলে আমার রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হচ্ছে 2। রাইট অ্যান্সার কি হবে?
হ্যালো, আচ্ছা তাহলে আমার কি হলো এখান থেকে, আমার এখান থেকে হচ্ছে কি ফর্মুলা হবে, তাহলে আমার এই জায়গাটা করে যেটা আছে ফর্মুলাটা কি হবে, 360 বাই থিটা মাইনাস 1। তাহলে আমার 360 বাই থিটা মানে কত, এখানে থিটা মানে হচ্ছে 120 ডিগ্রি। তাহলে 120 ডিগ্রি যদি হয় তাহলে আমার উত্তর কত হবে, উত্তর হবে হচ্ছে, বলো প্রত্যেকে কি উত্তর হবে, প্রত্যেকে বলো, উত্তর হবে হচ্ছে বি হচ্ছে রাইট আনসার। নেক্সট কোশ্চেন, ছবির মোট সংখ্যা কত হবে যখন 180 ডিগ্রি দিকে ঝুঁকে থাকে একে অপরের কাছে? তাহলে যদি আমার ছবির সংখ্যাটা কত হবে 180 ডিগ্রিতে থাকা, তাহলে আমার ফর্মুলা কি হবে বলো? কোশ্চেন নম্বর 5, কোশ্চেন নম্বর 5 বলে উত্তর করো প্রত্যেকে। কোশ্চেন নম্বর 5 বলে। সুস্মিতা লিখছে 3, কিসের উত্তর 3? মানে কোশ্চেন নাম্বারটা দাও, না হলে বুঝতে পারবো না, না আমি কোশ্চেন নাম্বারটা দাও। সঞ্জনা দুই একটা অপটিক নার্ভ না রেটিনা হবে। কোশ্চেন নম্বর 5-এর উত্তর কি হবে? কোশ্চেন নম্বর 5, কোশ্চেন নম্বর 5-এর উত্তর হবে কত? 360 বাই 180 মাইনাস 1। তাহলে আমার কত হবে? 2 মাইনাস 1 মানে হচ্ছে 1, তার মানে অপশান এ হচ্ছে রাইট আনসার। তাহলে 5-এর উত্তরটা 3 কি করে হচ্ছে বাবা? 3 তো হওয়ার কথা না সুস্মিতা, 3 উত্তর তো হওয়ার কথা না। ভালো করে লক্ষ্য করে দেখো, ক্যালকুলেশনটা লক্ষ্য করো, 360 বাই 180 মাইনাস 1 হচ্ছে রাইট আনসার হয়েছে এখান থেকে। চলো, বৈদ্যুতিক শক্তির বাণিজ্যিক একক কি? পাঁচেরটা 1, একদম ঠিক বলেছো, পাঁচেরটা 1। বর্ণালী ঠিক বলেছো, অনুপম ঠিক বলেছো, সঞ্জনা ঠিক বলেছো। নেক্সট কোশ্চেন, 1 নম্বর কোশ্চেন। আমরা কি কোশ্চেন করছি ভালো করে লোক বোঝার চেষ্টা করবো। আজকে আমাদের টুডে টপিক কি না Unit. বৈদ্যুতিক শক্তির বাণিজ্যিক একক কি? বৈদ্যুতিক শক্তির বাণিজ্যিক একক কি? সবাই বলো তাড়াতাড়ি, প্রত্যেকে বলো।
এক একটা এ লিখছো সুস্মিতা, ওয়াট। বৈদ্যুতিক শক্তির যখন একক বলবে তখন এইটা ঠিক আছে, কিন্তু যখন বাণিজ্যিক একক বলবে তখন হবে হচ্ছে কিলোওয়াট আওয়ার। এই কিলোওয়াট আওয়ারকে বলা হয় বিওটি। এই বিওটির পুরো কথা হচ্ছে BOARD, board of trade, ঠিক আছে, বিওটি বলা হয়। অর্থাৎ অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। হয়েছে এক একটা সি। প্রতিরোধের এসআই এককের সমতুল্য হলো কি? এসআই একক, এসআই একক মানে কি? যে আমার 2 নম্বরটা রোধের এসআই একক কি হবে বলো? রোধের এসআই একক, রোধের এসআই একক, প্রত্যেক উত্তর দাও। রোধের এসআই একক আমরা কি জানি? ওহমের সূত্র অনুসারে ভি ইকুয়ালস টু IR, তার মানে আর মানে কি? আর মানে হচ্ছে ভোল্ট বাই অ্যাম্পিয়ার। তাহলে সেটা কোথায় আছে দেখো, অপশান এতে joule by coulomb, option B volt by ampere. তাহলে রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার কি হবে? অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। হয়েছে। নেক্সট কোশ্চেন, ভৌত পরিমাপের Unit আছে ভোল্ট বাই অ্যাম্পিয়ার, কিসের একক? একটু আগে কোশ্চেনটা করানো হলো, একটু আগে জাস্ট কোশ্চেনটা। দুইয়ের উত্তর বি হবে, একদম ঠিক। তিনের উত্তর কি হবে বলো? সঞ্জনা ঠিক লিখেছো, তিন লিখে ফেলছো, মানে তিনটা কিসের রে বাবা, সেটা তো লিখতে হবে। অনুপম, সুস্মিতা দুইয়েরটা বি হবে, একদম ঠিক আছে। তিনের উত্তরটা কি হবে বলো? তিনের উত্তরটা, তিনের উত্তর ডি, একদম ঠিক। মানে কোশ্চেনটা জাস্ট রিভার্স করানো হয়েছে, আর কিচ্ছুটি নয়, ঠিক আছে। চলো কোশ্চেন নম্বর 4, প্রতিরোধের এসআই একক কি? প্রতিরোধের এসআই একক কি? এতক্ষণ অ্যাম্পিয়ার বাই ভোল্ট ছিল, কুলম্ব ছিল, এই অ্যান ত্যান ছিল, এখানে সব আলাদা আলাদা করে আছে। তাহলে কি হবে? চারের উত্তরটা উত্তর দাও, চারেরটা উত্তর দাও, কি হবে? চারের উত্তর এ ভুল। চারের উত্তর অ্যাম্পিয়ার কিসের একক মা? অ্যাম্পিয়ার হচ্ছে কারেন্টের। অ্যাম্পিয়ার কিসের? অ্যাম্পিয়ার হচ্ছে কারেন্টের। চারের উত্তর সি, একদম ঠিক বলেছে ওহম। চারের উত্তর সি ওহম। কুলম্ব কিসের Unit জানা আছে? কুলম্ব হচ্ছে চার্জের Unit. ভোল্ট কিসের Unit? ভোল্ট হচ্ছে পোটেনশিয়াল, পোটেনশিয়াল ডিফারেন্সের Unit. ভোল্ট কিসের Unit? ভোল্ট হচ্ছে পোটেনশিয়াল ডিফারেন্সের Unit. তাহলে চারেরটা কি হচ্ছে? ভোল্ট হচ্ছে কিসের Unit তোমার? ভোল্ট হচ্ছে পোটেনশিয়াল ডিফারেন্সের Unit. কুলম্ব না, কি জাইনুল, জাইনুল না বাবা, ভুল লিখেছো। চারের উত্তর সি হবে, ঠিক আছে। চলো কোশ্চেন নম্বর 5, প্রচারিত সম্ভাব্য পার্থক্যের, এখানে সম্ভাব্য পার্থক্য না লিখে এখানে বিভব পার্থক্য লেখো, তাহলে হবে। বিভব পার্থক্যের এসআই Unit কি? মিলিভোল্ট, অ্যাম্পিয়ার, ভোল্ট না মিলি অ্যাম্পিয়ার? কি উত্তর হবে বলো? কোশ্চেন নম্বর 5 বলো, পাঁচেরটা কি উত্তর হবে? প্রত্যেকে ভুল হোক ঠিক হোক বলো। পাঁচেরটা ডি না, অ্যাম্পিয়ার মানে তো কারেন্ট হয়ে গেল। আমি তোমাকে কি বলেছি? বিভব পার্থক্য, যেখানে যেখানে বিভব দেখবে, যেখানে যেখানে বিভব দেখবে সেই জায়গাটা করে পাঁচের ডি না বাবা, বিভব হলো ভি, মানে হচ্ছে ভোল্ট হচ্ছে রাইট অ্যান্সার। এই ভি মানে হলো ভোল্ট, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, প্রতিরোধের ক্ষমতার এসআই Unit হলো কি? প্রতিরোধ ক্ষমতার এসআই Unit হলো কি বলো? ছয়েরটা কি? একটু আগে কি কোশ্চেন করানো হলো? প্রতিরোধের একক কি? তখন তোমরা কি বলেছিলে? ওহম। এখন কি বলেছি? প্রতিরোধ ক্ষমতার Unit কি? তাহলে ছয়েরটা কি হবে? প্রত্যেকে বলো ছয়েরটা কি হবে? উত্তরটা দিচ্ছ, কতর উত্তর দিচ্ছ সেটা লেখো, মানে ছয়ের উত্তর দিচ্ছ না পাঁচের উত্তর দিচ্ছ সেটা লেখো, না লিখলে আমি বুঝবো কি করে। ছয়েরটা এ ওহম পার মিটার। আর কেউ কিছু? তাহলে বলো প্রতিরোধের ক্ষমতার এসআই Unit কি? একটু সময় দিচ্ছি প্রত্যেককে। প্রতিরোধের ক্ষমতার এসআই Unit কি বলো? তাহলে প্রতিরোধের ক্ষমতার এসআই Unit হচ্ছে ohm metre. Ohm per metre কেন হবে? ওহম পার মিটার হবে না, তার কারণটা কি? তার কারণটা হচ্ছে যে আমার ওহম পার মিটার মানে আমার মিটারটা ভাগ হয়ে যাচ্ছে, কিন্তু আমার এটা কি হবে মিটারটা এখানে আমার এক্ষেত্রে মিটারটা গুণ হবে। বুঝতে পেরেছো কথাটা কি বলতে চেয়েছি?
নেক্সট কোশ্চেন কি আছে? নেক্সট কোশ্চেন দেখো প্রত্যেকে। তাহলে আমার এটা হলো নেক্সট হয়েছে ছয়েরটা, তাহলে কি উত্তর হবে? ছয়েরটা উত্তর ডি হবে। তাহলে অনুপম ঠিক বলেছো। আচ্ছা চলো কোশ্চেন নম্বর 7, নিউটন হলো ড্যাশ পরিমাপের একক। নিউটন কি পরিমাপের একক? শক্তি, বল, চাপ না প্রতিরোধ? কোশ্চেন নম্বর 7 উত্তর দাও প্রত্যেকে। কোশ্চেন নম্বর 7 প্রত্যেকে উত্তর দাও। 7 7 সাতেরটা হচ্ছে বি, একদম ঠিক উত্তর। বল। শক্তি মাপার Unit কি? শক্তি মাপার Unit হচ্ছে ওয়াট। চাপ মাপার একক কি? চাপ মাপার Unit হচ্ছে পাস্কাল। প্রতিরোধ মাপার একক কি? প্রতিরোধ মাপার একক হচ্ছে ওহম। সুস্মিতা ঠিক লিখেছ। তাহলে আমার এটা হচ্ছে 7। 8 নম্বর কোশ্চেনটা কি? চলো, শব্দ তরঙ্গ কম্পাঙ্কের এসআই একক কোন বিজ্ঞানীর নামকরণে করা হয়েছে? একবারে পাতি কোশ্চেন। সাতেরটা বি, একদম ঠিক। সঞ্জনা ঠিক লিখেছো, বর্ণালী ঠিক লিখেছো। কোশ্চেন নম্বর 8-এর উত্তর দাও। সাতেরটা বি অনুপম ঠিক লিখেছো। আটের উত্তর দাও, আটের উত্তর দাও। 8, আটের উত্তর কি? কম্পাঙ্কের এসআই Unit কি? হার্জ। তাহলে বিজ্ঞানী হার্জের নাম অনুসারে হার্জকে রাখা হয়েছে। তাহলে আমার আটের উত্তরটা কি হবে? বি। নয়ের উত্তর, নয়ের উত্তরটা কি বলেছে? একটি বস্তুর উপর ক্রিয়াশীল শক্তি দ্বারা সম্পন্ন কাজ দ্বারা গুণিত বল পরিমাপের দূরত্বের বাহিনীর দিকে ভ্রমণ করে। নিচের কোনটি কাজের একক নয়? KG metre per second square, KG metre square per second square, newton metre না জুল? আটেরটা এ হবে না বাবা, আটেরটা বি। আটেরটা যারা দিচ্ছ বি হবে, আটেরটা বি। নয়েরটা, নয়েরটা ডি। না বাবা সুস্মিতা ঠিক লেখনি। নয়ের উত্তরটা হবে এইটা, KG metre per second square হয়েছে। চলো 10, ফোর্সের Unit কি? দশেরটা বলো, দশেরটা কি হবে? ফোর্সের Unit কি? উত্তরটা কি হবে বলো আমাকে, প্রত্যেকে বলো। দশেরটা কি হবে? দশেরটা হচ্ছে বি হবে, KG metre per second square. এই কথাটাকে এইভাবেও লিখতে পারো, KG metre per second square লিখতে পারো। এটাকে হচ্ছে ফোর্সের Unit. তাহলে এখানটা করে দশেরটা কি হবে? দশেরটা বি, একদম ঠিক লিখেছো সঞ্জনা। আচ্ছা কোশ্চেন নম্বর 11, নিচের কোনটির একক নয় তাপমাত্রা? ফ্যারেনহাইট স্কেল জানো, সেলসিয়াস স্কেল জানো, কেলভিন স্কেল জানো, তাহলে কি বাকি থাকলো?
11টা বলো, সুস্মিতা ঠিক লিখেছো, 10এরটা। 11টা বলো, 11টা বি পাস্কাল, একদম ঠিক লিখেছো সঞ্জনা, 11টা বি। চলো কোশ্চেন নম্বর 12, বৈদ্যুতিক রোধের এসআই Unit কি? বৈদ্যুতিক রোধের এসআই Unit কি? কোশ্চেনটা রিপিটেডলি কোশ্চেন হচ্ছে, কি উত্তর হবে বলো প্রত্যেকে? 12টা, 11টা বি, সুস্মিতা ঠিক লিখেছো, সঞ্জনা ঠিক লিখেছো। 12টা, 12টা বলো কি হবে? 12টা ডি না, অ্যাম্পিয়ার মানে হচ্ছে মা কারেন্টের Unit বা তড়িৎ প্রবাহের Unit. অ্যাম্পিয়ার মানেই হচ্ছে কারেন্ট বা তড়িৎ প্রবাহের Unit. 11টা বি একদম কারেক্ট আনসার, বর্ণালী ঠিক দিয়েছো, অনুপম ঠিক দিয়েছো, বর্ণালী ঠিক দিয়েছো, অনুপম ঠিক দিয়েছো, কোনো অসুবিধা নেই। চলো তাহলে কি হলো আমাদের এইখানে করানো হলো। নেক্সট ক্লাস হোমওয়ার্কে আমাদের কতগুলো কোশ্চেন, বৈদ্যুতিক শক্তির বাণিজ্যিক একক কি? বৈদ্যুতিক শক্তির বাণিজ্যিক একক কি? এই কোশ্চেনটা তোমাদেরকে করানো হয়েছে, তোমরা কমেন্ট বক্সে উত্তর করে জানাও যে এর উত্তরটা কি হবে, প্রত্যেকে জানাও। হয়েছে, চলো নেক্সট কোশ্চেন, কোনো একটি দ্বারা নির্গত দ্বারা বিকিরণের পরিমাণ তেজস্ক্রিয় উপাদান ব্যবহার করার জন্য কি পরিমাপ করা হয়? অর্থাৎ তেজস্ক্রিয়তা মাপার এককের নাম কি? ওয়াট, পাস্কেল, অ্যাম্পিয়ার, কুড়ি। এবং এর সাথে বলবে ওয়াট কি মাপার জন্য ব্যবহার করা হয়, পাস্কেল কি মাপার জন্য ব্যবহার করা হয়, অ্যাম্পিয়ার কি মাপার জন্য ব্যবহার করা হয়, এবং কুড়ি কিসের জন্য ব্যবহার করা হয়, ঠিক আছে? এবং একটা কথা মনে রাখবে, এই যে কুড়ি, কুড়ি হচ্ছে দুজন বিজ্ঞানীর নাম অনুসারে হয়েছে, একজনের নাম মাদাম কুড়ি আর একজনের নাম হচ্ছে পিয়ের কুড়ি। একজনের নাম কি মাদাম কুড়ি আর একজনের নাম হচ্ছে পিয়ের কুড়ি। এই কোশ্চেনের উত্তরগুলো কমেন্টে দেবে উইথ নাম্বার। জুলে কি পরিমাপ করা হয়? কোশ্চেন 3, জুলে কি পরিমাপ করা হয়? বর্ণালী সি লিখলে কত সি? অনুপম 12টা বি লিখেছো, ঠিক লিখেছো। বর্ণালী 12টা বি ঠিক লিখেছো। সঞ্জনা 12টা বি ঠিক লিখেছো, ঠিক আছে।
বর্ণালী কোন তরটা সি লিখলে সেটা আমার জানা নেই, একবার হলে বলবে। আচ্ছা, মাদাম দম্পতি, সুস্মিতা ঠিক বলেছ, একদম মাদাম দম্পতি ঠিক বলেছ। আচ্ছা, যদি জিজ্ঞেস করা হয় এরোপ্লেনকে আবিষ্কার করে তাহলে কি বলবে? রাইট ভ্রাতৃদ্বয়, ঠিক আছে। জুলের কি পরিমাপ করা হয়? শক্তি, বেগ, বল না শক্তি? দুটো শক্তি অপশান আছে, যদি শক্তি উত্তর হয়ে থাকে তাহলে সেটা যে কোনো বি বা ডি লিখবে তাহলেই হবে, ঠিক আছে। হেনরি প্রতি মিটার এর কিসের একক? ওয়াট প্রতি স্টেরেডিয়ান, বৈদ্যুতিক ঋণাত্মকতা, চৌম্বকীয় ব্যাপ্তিযোগ্যতা আর বৈদ্যুতিক পরিবাহিতা। স্টেরেডিয়ান কিসের Unit কার কার জানা আছে? স্টেরেডিয়ান হচ্ছে ঘনকোণের Unit, স্টেরেডিয়ান হচ্ছে ঘনকোণের Unit, এর ভ্যালু কত হয়? 4 পাই হয়। আর কোণের Unit, কোণ কিসের Unit? কোণ হয়ে করে মনে রাখবে, ঠিক আছে। এই দুটো হলো। তাহলে আমার এখানে উত্তর দেবে কি, যে এর উত্তরটা কত হচ্ছে সেটা আমাকে জানাবে। হয়েছে। কোশ্চেন নম্বর 5, আলোকবর্ষ কিসের একক? সময়ের একক, আলোর তীব্রতার একক, ভরের একক না দূরত্বের একক? আলোর তীব্রতা মাপার যন্ত্রের নাম কি লিখবে? সঞ্জনা সরেন কি লিখলে এটা? ঘন, GHANA, ঘনকের এক Unit, ঘনকোণের Unit. আচ্ছা, ঘনকোণের Unit, একদম ঠিক লিখেছো, ঘনকোণের Unit, ঠিক আছে। স্টেরেডিয়ান হলো ঘনকোণের Unit. আলোকবর্ষ কিসের? সময়ের একক। আচ্ছা, তোমাদেরকে এই কোশ্চেনটা যদি করা হয়েছে যে সময় মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে, জানা আছে? সময় মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে সেটা লিখবে, এবং আলোর তীব্রতা মাপক যন্ত্রের নাম লিখবে। তাহলে কি হলো? তাহলে আমার মোটামুটি পাঁচেরটা ডি লিখেছো, সঠিক উত্তর কিনা এটা সামনের দিন বলবো, ঠিক আছে। তোমাদের যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে তোমরা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট করবে, এবং তোমাদের যদি এই রিগার্ডিং কোনো কোশ্চেন জানার থাকে, যেই কোশ্চেনগুলো তোমরা হয়তো বুঝতে পারছো না বা অন্য জায়গায় করেছো পারোনি, সেটা কমেন্ট বক্সে জানাবে। বুঝতে পারলে? আচ্ছা, ঠিক আছে। কিছু অ্যাডিশনাল ইনফরমেশান দিচ্ছি। অ্যাডিশনাল ইনফরমেশানগুলো কি হয়েছে? কোশ্চেন নম্বর 11 থেকে অ্যাডিশনাল ইনফরমেশান শিখে নাও, যে কি আমাদের যদি কোনো রাশির একক, ইন জেনারেল আমাদের দুটো স্কেল আমরা ইউজ করব, ফারেনহাইট স্কেল এবং সেলসিয়াস স্কেল। এই ফারেনহাইট স্কেল এবং সেলসিয়াস স্কেলের মধ্যে রিলেশন কার জানা আছে? ফারেনহাইট স্কেল এবং সেলসিয়াস স্কেলের মধ্যে রিলেশন, তাহলে লিখে রাখো এখানে C/5 equal to F minus 32/9, ঠিক আছে। এটা হচ্ছে কিসের মধ্যে রিলেশন না, এইটা হচ্ছে relation between Celsius scale and Fahrenheit scale.
ঠিক আছে। এছাড়াও আর একটা কি থাকে, স্কেল থাকে, সেই স্কেলটাকে কি বলা হয়? সেই স্কেলটাকে বলা হয় কি স্কেল বলা হয়? কেলভিন স্কেল বলা হয়। সেই স্কেলটাকে কি বলা হয়? কেলভিন স্কেল বলা হয়। তোমাদের কোনো কোশ্চেন যদি কিছু জানার থাকে তাহলেও সেটা আমাকে বলবে, কোনো রকম অসুবিধা নেই কিছু, ঠিক আছে। আচ্ছা চলো, আচ্ছা এখানটা করে যে অ্যাম্পিয়ার আছে, যেটা তোমাদের প্রত্যেকে ঘোলাচ্ছে, এই অ্যাম্পিয়ারটা হচ্ছে কারেন্ট মাপার Unit. অ্যাম্পিয়ারটা কি মাপার Unit? অ্যাম্পিয়ারটা হচ্ছে কারেন্ট মাপার Unit, এটা কিন্তু মনে রাখবে। আর একটা কথা কি বলেছিলাম, যে আমাদের এই যে রেজিস্ট্যান্স মাপার ইউনিটের নাম কি? রেজিস্ট্যান্স মাপার ইউনিটের নাম হচ্ছে ওহম। যদি আমাদের রেজিস্ট্যান্সটা হাই হয়, হাই রেজিস্ট্যান্স হয়, তাহলে তার নাম হচ্ছে কি হবে? মেগার। কি বললাম? হাই রেজিস্ট্যান্স মাপার যন্ত্রের নাম কি? মেগার। আর যদি আমাদের লো রেজিস্ট্যান্স মাপতে বলা হয় তাহলে আমাদের যে যন্ত্রটা থাকে তার নাম হচ্ছে কি যন্ত্র? Kelvin D bridge. Kelvin D bridge হচ্ছে আমার যন্ত্রের নাম, ঠিক আছে। আর যদি মিডিয়াম রেজিস্ট্যান্স মাপতে বলেছে, মিডিয়াম রেজিস্ট্যান্স, তাহলে আমাদের কি ব্রিজ হবে? তাহলে আমাদের যেটা ব্রিজ হবে সেটাকে বলে হুইটস্টোন ব্রিজ বা ওহম মিটার, ঠিক আছে। হুইটস্টোন ব্রিজ বা ওহম মিটার, ঠিক আছে। তাহলে আমাদের